আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। এই গাড়িটা জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে। যারা আমাদের MR tractor Bangla ইউটিউব চ্যানেলে ভিডিওটা দেখতেছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দেবেন। আর সোনালিকা 55, সোনালিকা 55 সুপ্রিমো সিরিজের অলরাউন্ডার, এই গাড়িটা জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে। অনেক শক্তিশালী গাড়ি, চাষে অথবা কেয়ারিংয়ে সব দিকেই পারফরমেন্স অনেক ভালো। গাড়িটার বর্তমানে এক টাকারও কোনো কাজ নেই, এক টাকারও কোনো কাজ নেই, শুধু নেবেন আর চালাবেন। গাড়িটি বর্তমানে রানিং আছে, বনাট মার্গাট কোথাও কোনো খাওয়া মরিচা জং ধরা এরকম ইয়ে নেই। আর গাড়িটার ডেলিভারি সাল হচ্ছে 2020, 2020 সালে গাড়িটার ডেলিভারি হয়েছে। তখন থেকে গাড়িটা দিয়ে প্রায় বেশিরভাগ মানে কেয়ারিং করা হয়েছে। আর গাড়িটার ঘন্টার মিটার চলছে 3228 ঘন্টা, মাত্র 3228 ঘন্টা চলছে। আর যারা গাড়ির বিজ্ঞাপন দিতে চাচ্ছেন আমাদের মাধ্যমে, অবশ্যই আমাদের বিজ্ঞাপনের নাম্বারে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, যে কোনো ট্রাক্টর, রোটার, ট্রলি, কাল্টির বিজ্ঞাপন দিতে পারবেন আমাদের মাধ্যমে। আর গাড়ি নিতে গেলে অবশ্যই লোকেশনে যাবেন, গিয়ে দেখে শুনে নেবেন কাগজপাতি ঠিক আছে কিনা। আপনি যদি অভিজ্ঞ হন বা আপনার না হলে অভিজ্ঞ মেকানিক বা ড্রাইভার নিয়ে যাবেন, গিয়ে দেখে শুনে নেবেন। কারণ একটা গাড়ি নেওয়াতেই কাজ, সবাই গাড়ি কিনতে পারে না আর কি। তো অবশ্যই কাগজপাতি, গাড়ির কোনো সমস্যা আছে কিনা অবশ্যই দেখে শুনে নেবেন, সমস্যা নেই। আর গাড়িটির ঠিকানা হচ্ছে মহেশপুর, মহেশপুর ঝিনাইদহ জেলা, মহেশপুর থানা, ঝিনাইদহ জেলা। আর গাড়িটা শুধু ইঞ্জিন বিক্রি করা হবে, শুধু ইঞ্জিন। 2020 সালের গাড়ি, দাম চাওয়া হচ্ছে 6,50,000 টাকা। আর দামাদামি করার অপশান আছে। 6,50,000 টাকা দাম চাওয়া, দামাদামি করার অপশান আছে। আপনারা চাইলে ভাইয়ের কাছে ট্রলিও নিতে পারবেন আলাদাভাবে এবং রোটারও নিতে পারবেন আলাদাভাবে, দিয়ে আপনারা চাষেতেও চালাতে পারবেন এবং ক্যারিংও চালাতে পারবেন, কোনো সমস্যা নেই। আর সবাই ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, দিয়ে আমাদের পাশে থাকা বেল আইকনটি চাপিয়ে দেবেন, তো এই ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।